ঘোড়া
সুপ্রিয় ভিউয়ার, বসন্তপুর মাঠের অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম।
দুটি ঘোড়া চমৎকারভাবে ছেড়ে দেওয়া হলো এবং
এখানে যে দুটি ঘোড়া অংশগ্রহণ করেছে, এই দুটি ঘোড়া হচ্ছে রেজাউল বাংলা এবং চার ভাই।
জমজমাট এই আয়োজন সুনামগঞ্জের বসন্তপুরের মাঠ থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
দেখা যাক এই দুটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
এই তো শুরু হয়ে গেল জমজমাট আয়োজন। এখনই আপনারা দেখলেন যে সমস্ত ঘোড়াগুলা মাঠ বাগিয়ে বেড়ায় সেই সমস্ত ঘোড়াগুলো
আমরা দেখতে পাচ্ছি রেজাউল বাংলা বাংলা ঘোড়াটি এগিয়ে আছে এবং চার ভাই আছে পিছনে। দেখা যাক এই দুটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
পিছন থেকে হামলা দেওয়ার চেষ্টা করছে, হ্যাঁ হ্যাঁ ধরে ফেলবে ধরে ফেলবে।
তো ভিউয়ার, এখনও যারা Bajar Tv সাবস্ক্রাইব করেননি, Bajar Tv সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা বাজার টিভির ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে নেবেন।
পিছন থেকে ঘোড়াটি
আর যারা টিকটক থেকে দেখছেন, টিকটক আইডিটি ফলো করে নেবেন। এই তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়া সমান তালে দৌড়াচ্ছে।
চলে এসেছে দর্শক তালির ঘোষণা, দর্শকের করতালির মধ্য দিয়ে চলছে চমৎকার এই আয়োজন।
এখনও আছে রেজাউল বাংলা ঘোড়াটি এগিয়ে আর চার ভাই আছে পিছনে। দেখা যাক চেষ্টা চালিয়ে যাচ্ছে, চার ভাই উঠে যাওয়ার চেষ্টা করছে। দেখা যাক রেজাউল বাংলাকে কিছু করে দেখাতে পারে কিনা।
আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা।
চার ভাই এখনো এগিয়ে আছে রেজাউল বাংলা। দেখা যাক ভিউয়ার, শেষ পর্যন্ত চার ভাই না রেজাউল বাংলা কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
চার ভাই ঘোড়াটি পিছন থেকে হামলা দেওয়ার চেষ্টা করছে, দেখা যাক কি হয়। চার ভাই ঘোড়াটি শত চেষ্টা করছে, দেখা যাক। আমরা দেখছি যে রেজাউল বাংলা ঘোড়াটি অগ্রগামীর পথে, তার পিছনে চার ভাই ধরবে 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 ধরবে।
আমরা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে, চার ভাই উঠে যাওয়ার চেষ্টা করছে। দেখা যাক হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে।
আহা,
দেখা যাক ভিউয়ার, চার ভাই কিছু করে দেখাতে পারে কিনা। শেষ সময়ে শেষ দৌড়ে রেজাউল বাংলা এখনো এগিয়ে আছে, চার ভাই আছে পিছনে। দেখা যাক এই শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে এখনো রেজাউল বাংলা এগিয়ে আছে এবং শেষ পর্যন্ত রেজাউল বাংলা বিজয় অর্জন করবে। দেখা যাক চার ভাই কিছু করে দেখাতে পারে কিনা। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত রেজাউল বাংলাই বিজয় অর্জন করবে। এই তো সময় শেষ, টাইম শেষ।
আমরা দেখতে পাচ্ছি রেজাউল বাংলা ঘোড়াটি অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে চার ভাই।
এই তো এই তো ভিউয়ার, রেজাউল বাংলা ঘোড়াটি বিজয় অর্জন করলো এবং চার ভাই ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
শেষ পর্যন্ত কি হয় দেখা যাক দর্শকের করতালির মধ্য দিয়ে।